আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের ব্রাইডাল ড্রেস নিয়ে, এটা কিন্তু একবারে নিউ শিপমেন্ট। এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ আর খুবই সুন্দর, গর্জিয়াস। আর এই পাকিস্তানি এই যে নুটস ব্র্যান্ডের ব্রাইডাল ড্রেসগুলো পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনে কিন্তু অসাধারণ। আর প্রাইসটা আজকে পেয়ে যাবেন যেগুলো 10,000+ প্রাইস ছিল, এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 6,000 টাকা। এই পাকিস্তানি এই যে নুটসের যে ব্রাইডাল ড্রেসগুলো, এগুলো কিন্তু এনি গ্রোথ, মানে এগুলো ফ্রি সাইজ, অল বডি কাজ, প্লাস ইয়োকটা কিন্তু সম্পূর্ণ এখানে রয়েছে, পালের উপরে রয়েছে সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে কাজ করা। আর বডিতে কিন্তু সম্পূর্ণ রয়েছে বোরিং, যেটা আপনার একবার ডলারের উপরে কাজ করা, প্লাস খুব সুন্দর বুটিক্সের টার্সেল। এটার প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ সেলফের উপরে একটি স্ট্যান্ডার্ড প্যান্ট। আর স্লিভসটা কিন্তু জোস, যেটা একবারে লং একটা গর্জিয়াস স্লিভস। আর এত সুন্দর কালার কম্বিনেশন। এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু ফুল একবার একটা ব্যতিক্রম, খুবই স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা, মাশাল্লাহ। এটার আরো একটা ডিজাইন প্লাস কালার হচ্ছে কি আলিফ, যেটা আঙ্গুর আলিফ কালার, মাশাল্লাহ অসাধারণ ড্রেস। নিচের কারুকার্য দেখেন, অল বডিতে কাজ দেখেন, এখানে রয়েছে সম্পূর্ণ মণিমুক্ত পাল করা, প্লাস এখানে রয়েছে খুব সুন্দর জরি সুতো, যেটা হোয়াইট প্রিমিয়াম জরি সুতোর উপর অল বডিতে কাশ্মীরি জরি সুতোর উপরে কাজ করা। আর এই যে দামি দামি এই পাকিস্তানি নুটস ব্র্যান্ডের ব্রাইডাল স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 6,000 টাকায়। এটার স্লিভসটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস একটা স্লিভস, এত সুন্দর বেটার, মাশাল্লাহ। এটার দোপাট্টাটা দেখেন, একবারে খানদানি একটা দোপাট্টা করা হয়েছে। আর এই ড্রেসগুলো আপনারা বাহির যেখান থেকে সংগ্রহ করুন না কেন 10,000 প্লাসই লাগবে। এটা রয়েছে কলিজা ম্যারুন, একবার অসাধারণ, খুবই স্মার্ট। প্লাস এটার ইয়োকটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস, যেটা একবার ইউনিক একটা ইয়োক, সম্পূর্ণ লেয়ার উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা একবার কপার লেয়ার। আর এটার প্যান্টটা কিন্তু ম্যাচিংই পাচ্ছেন, স্লিভসটা তো সম্পূর্ণ দেখেন হ্যান্ড ওয়ার্ক, এখানে প্যাসেজ প্লাস হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক। এটার দোপাটাটা কিন্তু সম্পূর্ণ খানদানি একটা প্রিমিয়াম, যেটা নেটের উপরে, প্রিমিয়াম সরি নেট না, মসলিনের মধ্যে, অর্গানজা মসলিনের মধ্যে চারপাশে টার্সেল করা, খুবই স্ট্যান্ডার্ড একটা কন্ট্রাস্ট দোপাট্টা। এটার আরও একটা কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা রয়েছে সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালার। আর এই যে ড্রেসগুলো এত সুন্দর, এত ভালো মানের, এত ক্লাসিক ড্রেস, প্রত্যেকটা পাকিস্তানি এই যে ব্রাইডাল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি শোরুম থেকে মাত্র 6,000 টাকা। আগামীকাল ইনশাল্লাহ চলে আসবেন। এটা হলো প্যান্ট, স্লিভসটা তো অনেক সুন্দর, দেখেন স্লিভসটা দেখেন কত সুন্দর একটা স্লিভস। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত গর্জিয়াস, এত ভালো মানের, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা। এটা আরও একটা কালার ডিজাইন, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, জোস তো মাশাল্লাহ, এত সুন্দর।
এত বেস্ট, সম্পূর্ণ ফুললি রয়েছে মাল্টি মিনাকারি সুতোর উপরে, একবার ফুল গর্জিয়াস অল ওভার কাজ করা। আর এই দামি দামি ড্রেসগুলো কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। দেখেন এটা দেখেন কত সুন্দর একটা স্লিভস, কত সুন্দর। এটা হলো প্যান্ট, অসাধারণ। ওরে মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর একটা জোস দোপাট্টা। তো ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।